জি ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আমাদের জনগণের জন্য সর্বদা থাকার।
তো বাংলাদেশ চায় একটা শিক্ষিত সমাজ।
জনতার কাতারে যে কোনোভাবে মাঠে নামার জন্য প্রস্তুত আছে।
আমরা আশা করি পাঁচই আগস্টের পরে সাধারণ ছাত্র জনতা মিলে নতুন এক দেশ উপহার দিয়েছে। আমরা স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছি। তো আমরা চাই আজকে আমাদের নতুন ছাত্র জনতা নতুন রাজনৈতিক দল ঘোষণা করা হবে। তো সেই দল আগামী বাংলাদেশের নতুন আগামী বাংলাদেশের মানুষের নতুন কিছু দেবে, নতুন কিছু আশা করতে পারি আমরা সেই দলের কাছ থেকে। সাধারণ মানুষের ভরসার জায়গা হয়ে উঠবে। তো এতটুকুই বলার। আজকে সাধারণ ছাত্র জনতা সবাই আমাদের পাশে আছে। আমরা চাই সবাই আমাদের পাশে থাকুক। আমরা আগামী বাংলাদেশকে ভালো কিছু দিব সেই আশা নিয়ে আমরা আজকে সবাই এই নতুন দল অংশগ্রহণে একত্রিত হয়েছি।
আচ্ছা, আমাদের চিন্তা ভাবনা হচ্ছে অন্যভাবে। বিএনপি, আওয়ামী লীগ সবাই আগেও ছিল, এখন আমরা নতুন ভাবে দেশে কিছু করতে যাচ্ছি, বৈষম্য দূর করতে যাচ্ছি, আর আমরা সামনে আরো অনেক কিছু দেখাবো। জি ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আমাদের জনগণের জন্য সর্বদা থাকার। আর অন্যান্য দল কি পারছে না পারছে আমরা জানি না, আমরা পারবো ইনশাআল্লাহ।
আপনারা দেখেছেন বিগত দীর্ঘ পেছনে যত বছরগুলো চলে গেছে, তো আমাদের এরকম ছাত্র সমাজের প্রতি জনপ্রিয়তা কোনো দেশেই ছিল না বা কোনো জনতার মধ্যেও ছিল না। এই সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি কোনো ডাক ছাড়াই ছাত্র সমাজ এই রাজনীতির পথে এই রাজনীতিটাকে বুকে ধারণ করতে চাচ্ছে, কারণ বাংলাদেশকে একটা সুন্দর সুস্থ সমাজ দিতে চায়। আর এটা শুধুমাত্র সম্ভব এক মেধাবীর পক্ষে। এ ব্যতীত বিগত সতেরো বছর দেখেছেন এমপি মিনিস্টার হয়েছে যারা বকলাম জানতো না, কিন্তু এখন যারাই সামনে লিড দিচ্ছে বা সামনে রাজনৈতিক দলটা তৈরি করছে সবই মেধাবী আর শিক্ষিত। তো বাংলাদেশ চায় একটা শিক্ষিত সমাজ, কারণ শিক্ষিত সমাজ ছাড়া কখনো একটা বাংলাদেশকে রাষ্ট্র সমাজ করা সম্ভব নয়। তো সংস্কার করার জন্য একটা শিক্ষার প্রয়োজন, প্রতিষ্ঠার দরকার। আমরা আশা করি এই নতুন দল যে মানে জনপ্রিয়তা পেয়েছে, এটাকে বুকে ধারণ করে আমরা সামনের দিন বাংলাদেশকে অনেক সুন্দর একটা বাংলাদেশ উপহার দিতে পারবো।
আমরা দেখতে এসেছি পুরনো জঙে ধরা যে রাজনৈতিক অবকাঠামোগত অবস্থা, যারাই ক্ষমতা এসেছে তারাই পরিবর্তনটা এখানে কায়েম করেছে এবং স্বৈরাচার হয়ে উঠেছে। কিন্তু আপনারা লক্ষ্য করবেন বর্তমান রাজনীতি, নতুন রাজনৈতিক বন্দোবস্তে আমাদের তরুণ নির্ভর, তারুণ্য নির্ভর নতুন রাজনৈতিকভাবে আমরা দল গঠন করতে যাচ্ছে, যেখানে আমাদের নাহিদ ভাই আমাদের এতদিন প্রায় দীর্ঘ সাত মাস তারা ক্ষমতার মসনদে থাকা সত্ত্বেও ক্ষমতাকে পা দিয়ে ঠেলে দিয়ে জনতার কাছে চলে এসে এটাই প্রমাণ করে আমাদের ছাত্র জনতা ক্ষমতার লিপ্ত না, লোভে লিপ্ত না, ক্ষমতার লোভে লিপ্ত না, তারা জনতার কাতারে যে কোনোভাবে মাঠে নামার জন্য প্রস্তুত আছে। আমরা ছাত্র জনতা কাঁধে কাঁধ মিলিয়ে এই ছাত্র জনতাকে সাপোর্ট দেওয়ার জন্য সুদূর খুলনা থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি দুই হাজারের অধিক ছাত্র জনতা নিয়ে আজকে ঢাকার এই প্রোগ্রামকে সার্থক করার জন্য ঢাকায় এসেছি। কারণ ভোট দেবে, কারণ তারা বিগত সময়ে দুটো বড় যে দল তাদেরকে তারা ভোট দিয়ে দেখেছে, যারাই ক্ষমতায় এসে তারাই স্বৈরাচার হয়ে উঠেছে এবং এই স্বৈরাচার সরানোর জন্য আমরা বড় কোনো দলকেই কোনো যৌক্তিক আন্দোলনে জনগণের পাশে থাকতে দেখি নাই। ছাত্র জনতা এই অল্প সময়ে আমাদের এই স্বৈরাচার শেখ হাসিনাকে কত দুঃসাহসিকভাবে বন্দুকের নলের মুখে জীবন বিলিয়ে দিয়ে এই স্বৈরাচার পতন ঘটিয়েছে। জনগণের কথা যারাই বলে তারাই জনগণকে ভোট দিবে, জনগণের পক্ষে যারা থাকবে না তারা অবশ্যই জনগণের পক্ষে সাফাই গাবে না। আমরা এই জন্য আশা করি ছাত্র জনতার পক্ষে জনগণ থাকবে ইনশাআল্লাহ।
আমরা যেহেতু তরুণ প্রজন্ম একটা দল গঠন করার উদ্যোগ নিয়েছি এবং আমরা যেহেতু স্বৈরাচার হটে হটাতে পেরেছি, এত বড় একটা দল আমরা হটিয়ে দিয়েছি খুব দুঃসাহসের সাথে, এবং আমরা বিশ্বাস করি যে ছাত্র জনতা যেহেতু এক হয়েছে এবং এক কাতারে এসেছে এবং আমাদের মেন্টালিটি এবং জনগণের মেন্টালিটি একই একই সাথে সম্মিলিত হয়েছে, এজন্য আমরা বিশ্বাস করি যে জনগণের জনগণ আমাদের সাথে আসবে, জনগণ আমাদের সাথে থাকবে, আমরা জনগণকে পাশে পাবো ইনশাল্লাহ। আমাদের দল ভালো কিছু করবো ইনশাল্লাহ।
আমাদের বড় ভাই যে না, আমাদের রাহাত ভাই যেটা বললো যে যখনই যেই সরকার ক্ষমতায় যায় সেই সরকারই তখন জনগণের ভক্ষক হয়ে যায়। তো এই যে যে সরকারগুলো জনগণকে নিয়ন্ত্রণ করতো এবং জনগণের যে ভোটাধিকার হরণ হয়েছে বিগত তিন নির্বাচনে আপনারা জানেন, সেই নির্বাচনের অধিকারও কিন্তু আমরা ছাত্র জনতা খুব দ্রুত সময়ের মধ্যে মানুষকে ফিরিয়ে দিয়েছি। এখানে কোনো আমরা বিএনপি বা কোনো বড় ধরনের রাজনৈতিক অঙ্গ সংগঠনকে দেখি নাই যে যারা আমাদের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। আমরা সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ নাগরিকরা মিলে যে আন্দোলনটা করেছে এটা সম্পূর্ণ ছিল একটা গণতন্ত্র মুক্তির পুনরুদ্ধারের আন্দোলন, যে কারণে আমাদেরকে সাধারণ জনগণ ভোট দিবে এবং আমরা ভোটের অধিকার নিশ্চিত করতেই এবং দেশে একটি বহুতান্ত্রিক গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য নতুন একটা রাজনৈতিক দল আসতেছে, যার দেশের সকল রাজনৈতিক দল গ্রহণ করেছে, আপনারা দেখেছেন। এবং আমাদের যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সাধারণ মানুষকে বৈষম্যহীন একটি বাংলাদেশ উপহার দেওয়া, সেই বন্দোবস্তার মাধ্যমে আমরা জনগণের কাছ থেকে আমাদের ভোট ইনশাআল্লাহ আদায় করব।